তেলের উৎপাদন বাড়াতে সৌদি আরবের প্রতি ডোনাল্ড ট্রাম্পের আহ্বান। তেলের উৎপাদন বাড়াতে সৌদি বাদশাহ সালমানের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক টুইট বার্তায় ট্রাম্প জানিয়েছেন, তিনি সৌদি বাদশাকে প্রতিদিন আরও বিশ লাখ ব্যারেল তেল উৎপাদনের আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জানান, ইরান ও ভেনেজুয়েলার অস্থিতিশীল পরিবেশের কারণে সৃষ্ট বিশৃঙ্খলা এ পদক্ষেপ প্রয়োজনীয় ছিল। তিনি জানান, তেলের দাম বেশি বলে সৌদি বাদশাহ একমত হয়েছেন। অন্যতম তেল উৎপাদনকারী দেশ ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পর গত সপ্তাহ থেকে তেলের দাম বাড়তে শুরু করে। তেল উৎপাদনকারী তেলগুলো সংগঠন ওপেক উৎপাদন বৃদ্ধির ঘোষণা দিলেও বাজারে অস্থিতিশীলতা থামছে না। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা নিশ্চিত করেছে, বাদশাহ সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ট্রাম্প। তবে বার্তা সংস্থাটি বিস্তারিত কিছু জানায়নি। শুধু বলা হয়েছে, তেলের বাজারে স্থিতিশীলতা আনার জন্য আলোচনা হয়েছে। প্রতিদিন অতিরিক্ত বিশ লাখ ব্যারেল তেল উৎপাদনে ট্রাম্পের আহ্বানে সৌদি আরবের সম্মতির কথা উল্লেখ করা হয়নি। বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব প্রতিদিন এক কোটি ব্যারেল তেল উৎপাদন করে। ধারণা করা হয় দেশটি আরও পনেরো থেকে বিশ লাখ ব্যারেল প্রতিদিন উৎপাদনের ক্ষমতা রয়েছে। তবে ওয়াল স্ট্রিট জার্নালকে বিশেষজ্ঞরা বলছে, ট্রাম্পের অনুরোধ রাখার মতো সক্ষমতা হয়তো সৌদি আরবের নেই। এক সৌদি কর্মকর্তা বলছে, প্রতিদিন এক কোটি দশ লাখ ব্যারেলের বেশি তেল উৎপাদনে যেতে চায় না সৌদি আরব, কারণ এটা অনেক ব্যয়বহুল। মার্কিন প্রেসিডেন্টের কার্যালয়ে হোয়াইট হাউসে এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রয়োজনে তেলের উৎপাদন বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে সৌদি বাদশাহ। এতে বলা হয়েছে, বাদশাহ সালমান আশ্বস্ত করেছেন, প্রতিদিন অতিরিক্ত বিশ লাখ ব্যারেল তেল উৎপাদনের ক্ষমতা রয়েছে সৌদি আরবের। যদি বাজারে স্থিতিশীলতা ধরে প্রয়োজন হয় তাহলে এই সামর্থ্য ব্যবহার করা হবে। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম হঠাৎ করে বাড়তে শুরু করেছে। ইরানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর থেকে হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে যায়। আর এরপর থেকে সৌদি আরব পরিকল্পনা নিয়েছিল বেশি করে তেল উৎপাদনের জন্য। তার উপরে ডোনাল্ড ট্রাম্পের এই আহ্বানের ফলে ধরেই নেওয়া যায় সৌদি আরব আবার তেলের উৎপাদন বাড়িয়ে দিবে, আর তখন আন্তর্জাতিক বাজারে তেলের দাম কিছুটা হলেও কমতে পারে। আপনাদের এই নিয়ে কার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।